হচ্ছে আমি যদি স্যার জেলে যাই তাহলে এখানে স্যার ম্যানেজার বলেন, কারণ অপারেশনের ম্যানেজার বলেন বা ডিজিএম স্যার বলেন, সবাই যাবে, কারণ আমার যোগসূত্র একদম টোটালি স্যার সবার সাথে।
কি করে একটু আসেন বলেন, আমার তাহলে একটু রায় দিতে সহজ হবে।
স্যার আমরা দুধ নিয়ে আসলি পারে চেক দিয়ে তারপরে চেকে টিকলি পারে তারপরে নেয়।
আসেন আসেন একটু আসেন
কোথায় দেন দুধ?
স্যার এই মেলেই দেই।
এই ওখানে দাঁড়া থাকি না,
এই
এখানে দেন আপনি দুধ?
জি
ওই জায়গায়
এখানে দাঁড়ান, এখানে।
আসেন, এদিকে আসেন।
আচ্ছা যান, ভেতরে যান,
ধরেন আপনি যে বাড়িতে বানাইলেন, বানানোর পরে এখানে এসে কাকে দেন?
স্যার চেক দেওয়ার পরে তারপরে নেয়
ওই জায়গা, ওই জায়গায় দাঁড়ান, ওইদিক যান, ওইদিক যান,
কে চেক দেয়? কে চেক দেয়?
এই জায়গা দাঁড়ান, এই জায়গা দাঁড়ান।
ইনি ইনি
স্যার। না এটা কিউসি স্যার,
একটু পিছিয়ে আসেন কাকা।
ওই কি কই? হ্যাঁ আচ্ছা,
কাকা একটু পিছিয়ে,
হ্যাঁ একটু বলেন, এবার বলেন।
কি করেন সিস্টেমটা কি? ধরুন আপনি বাড়িতে বানাইলেন দুধটা, বানানোর পরে এখানে আনলেন, তারপর
এই পিছাও কাকা, হাত আগায়েন না বেশি।
স্যার। তারপরে ওই অ্যালকো দেয়, সোডা দেয়, ওই যে যে কোনো কেমিক্যাল দিয়ে দিয়ে টেস্ট দেয়, দেওয়ার পরে চললি লেয় না চললি লেয় না স্যার।
আপনার নাম কি তাই বলেন,
আমার নাম সাইদুল, বাড়ি লাঙ্গলমোড়া।
বাড়ি কোথায়? আচ্ছা এবার বলেন, স্যার যা জিজ্ঞেস করলে বলেন এবার।
মানে
না বললাম যে আপনি তো আমরা দেখলাম আপনি বানাচ্ছেন, বানাইলেন, ওটা বানানোর পরে এখানে আনলে এখানে এসে দিয়ে যান নাকি?
জি স্যার, হইলো চেক দেয় স্যার, ফ্যাটে দাম।
কয় টাকা করে নেয় প্রতি ইয়েতে? কয় টাকা নেয়? চেক দিলে আর কি, আপনি তো বানা বানানো জিনিস চেক দিয়ে তারপরে নেয়, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এখন আপনি কয় টাকা লিটার নেয় এখানে?
স্যার, ফ্যাটে দাম
ফেটে কত করে?
আপনি বানান কিভাবে তাই বলেন, একটু কিভাবে বানান,
স্যার সাড়ে চল্লিশ আটচল্লিশ টাকা দাম পড়ে স্যার।
কি কি দেন, কি কি দেন, কি কি দিয়ে বানান?
প্রতি লিটার আপনি বানান কিভাবে তাই বলেন,
কিছু নাই
কি দিয়ে বানান ওগুলা? বানান কি কি কি?
কি দিয়ে বানান বলেন,
নাম জানে না কেমিক্যালগুলো।
আচ্ছা, আপনি কোথা থেকে নিয়ে আসেন এই কেমিক্যালগুলো?
জানি না স্যার,
আচ্ছা,
কে দেয়,
কোথা থেকে নিয়ে আসেন?
কেমিক্যালগুলো কই পান?
কেমিক্যালগুলো আমি জানি না স্যার।
কে দেয়?
কে দেয় আপনাকে? কে দেয়?
আপনি দুধটা পান কোথায় সেটা বলেন।
না ওই খালি তেল দিলি আর দুধ দিলেই ফ্যাট হয় স্যার।
আপনি তেল দেন আর দুধ দেন।
তেল, তেলটা পান কই? তেলটা কই থেকে নেন?
স্যার আমি জায়গায় জায়গায় থেকে কিনি স্যার, এই একটা রাজ্যের এরকম কিনি
কই পাওয়া যায় কিনতে? কই পাওয়া যায়?
স্যার, সব দোকানেই তো পাওয়া যায় স্যার।
শিখাইছে কে?
এখানে কতটুকু করে দুধ দেন?
শিখাইছে কে এগুলো? শিখাইছে কে?
স্যার কেউ শিখায় নাই স্যার।
আচ্ছা,
না, একটু আগে বললেন যে ব্লেন্ডার না কি দিয়ে যেন করেন, কিভাবে কি করেন বলেন তো একটু।
হ্যাঁ হ্যাঁ, ওই ব্লেন্ডার ঘুরলি তেল দিয়ে আর হইলো দুধ দিয়ে তাই ফ্যাট হয় স্যার।
আর ওই যে সাদা সাদা যে একটা দেন, ওইটার নাম কি?
না আমি জানি না স্যার, আমি জানি
নাম জানে না।
আচ্ছা,
তো হ্যাঁ ভেজাল তো, ভেজাল দেন কেন আপনি?
স্যার। জি জি স্যার।
এখানে কতটুকু করে দুধ দেন আপনি প্রতিদিন?
স্যার
আচ্ছা এখানে দুধ দিয়ে মানা করেন না আপনার, যে দুধ দেন না।
স্যার চেকে টিকলি নেয় না টিকলি না নেয় স্যার।
দিনে কত লিটার দিতেন?
তার মানে আপনি এখানে দুধ দিয়েছেন?
হ্যাঁ দিন তাও ধরেন ছয় সাতশো।
দিনে কয় লিটার দিতেন? ছয় সাতশো লিটার?
মানে গলিতে
গাভী স্যার আমার নিজস্ব নাই, কিন্তু মানুষের মনে করেন যে
হ্যাঁ, নিজস্ব নাই, বানায় খায়।
আচ্ছা, আপনার এই লাঙ্গলমোড়া গ্রামে, আপনার এই লাঙ্গলমোড়া গ্রামে কতজন এগুলো এরকম বানায়?
এক দেড়শো গাভী আছে স্যার। আমি স্যার বলতে পারবো না স্যার।
তো আপনি যে দুধগুলো সংগ্রহ করেন,
স্যার আমি অন্যায় করেছি এইটা করছি স্যার।
না, ও নিজে বানায়।
আচ্ছা, ছয় সাতশো লিটার দুধ ডেলি আপনি বানান তাহলে?
না স্যার, ধরেন বাইরে টেনে এই বাড়ি বাড়িতে না আমরা তুলি, তুলে তারপরে মেলে দেই স্যার।
আচ্ছা, হ্যাঁ সেইটাই, ওই ভেজাল দুধ আরও কারা কারা করে?
স্যার আমি জানি না স্যার।
হ্যাঁ ঠিক আছে,
সবাই সবাই দেয় স্যার।
ঠিক আছে, ছয় মাস করে জেল দেওয়া হলো, আপনারা জামিনের জন্য আপিল করতে পারবেন। দ্বিতীয় অফিস বরাবর আপনারা আপিল করতে পারবেন, সব ইয়ে আছে, আমার রায় আমি দিলাম, আপনারা এখান থেকে আপিল করার সুযোগ আছে, আপনারা আপিল করে
ভাই একটু সরেন, ছবি নেওয়া হয়নি।
কমাই দিতেন বা নিতেন বলেন।
স্যার যেহেতু জেল দিয়ে ফেলেছেন এখন সেটা হচ্ছে আমি যদি স্যার জেলে যাই তাহলে এখানে স্যার ম্যানেজার বলেন, কারণ অপারেশনের ম্যানেজার বলেন বা ডিজিএম স্যার বলেন, সবাই যাবে। কারণ আমার যোগসূত্র একদম টোটালি স্যার সবার সাথে। কারণ আমি যদি এখানে সামান্য পরিমাণে স্যার আমি বলি এখানে যদি সামান্য পরিমাণে হাইজিন স্যানিটেশন আমি খারাপ পাই, তাহলে ওইটা আমি ম্যানেজার স্যারকে জানাবো, অপারেশন স্যারকে জানাবো, ডিজিএম স্যারকে স্যার জানাবো।
আপনি আগে বলেননি কেন? আমি প্রথমে বলছি,
তাহলে স্যার এইখানে আমি কালেকশন করি নাই বা হচ্ছে এখানে আমি সকালে আসলাম, আসার পর আমি জাস্ট কোয়ালিফাই করছি একটা এফসিতে জাস্ট ফিজিক্যালি অয়েলের উপস্থিতি পাইছি আমি।
আপনি সবার নাম বলতে বলেন, তাদেরকে আমরা আইন জানবো।
স্যার না, মানে আমি এইরকম কোনো কিছু স্যার জানিও না বা কোন আমি বলতেছি আমি প্রতিদিন যখন আমি যদি কালেকশনে
শিমুল ফোনটা একটু নামাইস তো।
এই
কে কে জড়িত
আসি,
শিমুলে ফোনটা নামা, এই শিমুল ফোনটা নামা।
আছে? ম্যানেজার, জিএম, কে কে আছে বলেন তাহলে।
আমি যদি স্যার আমি বলতেছি আমি যদি স্যার কোনো কিছু মনে করেন যে এখানে ফাইন্ড আউট করে পাই, তাহলে সেটা স্যার হচ্ছে কোড সহ নাম সহ এটা হচ্ছে স্যারদের কাছে বলে দিই।
ওকে, আপনি কে ধরে পরে দেখবো।
বাকি আসামিগুলো
এখন স্যার এই ঘটনার পর থেকে আমি জানি স্যার কারো
রঞ্জু ভাই,
নিয়ে যাবে সে।
চাকরি থাকবে না এখানে, শুধু শামসুল ভাই না, আমারও চাকরি থাকবে, কারো
রঞ্জু ভাই,
থাক থাক।
চাকরি থাকবে না। কিন্তু স্যার সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যদি অপরাধ না করেও স্যার অপরাধী হইলাম
স্যার একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
এই তো মূল ইয়ে, মূল হলো এই তো মূল ইনচার্জকে আগে ধরেন, ইনচার্জকে আগে ধরেন,
ইনচার্জ এই যে ইনি ইনচার্জ।
এই দুধ নেওয়ার জন্য। আর হচ্ছে ওনারা যখন নিয়ে আসে তখন এখানে যদি বলেন যে মানে আমি কি বলবো আসলে বলার মতো কোনো ই নাই আপনাদের আর কোনো কিছু বলে।
মানে ওদের সাথে লিঙ্ক আর মূল এই এনার মূল লিঙ্ক এনার না, এনার নাকি? হ্যাঁ, আপনার সাথে
সকলের সাথে এ মারামারি তো একদিনও লাগে নাই, মতো হইল কে?
এই শোনেন,
এনারটা না, এনার না,
চেয়ারম্যান কাকা আপনাকে দু একদিন।
এরাই ট্রেনিং দিয়ে ওদের শিখাইছে, শিখে নিয়ে আসে।
এরাই না,
কোনভাবে বানাতে হয়, কি করতে হয়, সবকিছু করে এবং ইনভেস্ট ওদের, ইনভেস্ট ওদের, ম্যাটেরিয়ালস কেনার সব ইনভেস্ট ওদের।
হ্যাঁ, কিভাবে কি হচ্ছে গ্রামের মানুষ জানবে কিভাবে? সুশিক্ষিত মানুষেরা এরা তো ট্রেনিং করা।
এই কোম্পানি ভেজালের জন্য কত টাকা দেয়?
না, এনার না, ইনচার্জ তো আসল
হ্যাঁ, কয় টাকা দেয় ভেজালের জন্য? না এরা কত দেয়?
ইনচার্জটা না, না আপনার নাম কি? নাম বলেন।
তো তোমার নাম কি? তোমার ভেজাল দুধ
শিখেছেন আপনি কয়দিন কয়দিন হলো? কয়দিন হলো এখানে? কতদিন? দুই মাস। কতদিন হয়েছে?
বাবা তোমার কথা বলছি।
তুষার।